আসসালামু আলাইকুম মিষ্টি ব্লগে সবাইকে welcome. তো সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, আর আমি তো অবশ্যই অনেক ভালো আছি। আর এই তো বলে মানুষ বলে মেহমান নাকি আল্লাহর রহমত আসে মেহমান আসলে। তো যাই হোক, আর সেটা হয়েছে আমাদের নতুন রুমে নতুন মেহমান চলে আসছে, এর জন্য মানে কোনো কিছু টাইস ম্যাচ কিছু করা হয়নি, এই রুমে আগে ঢুকে গেছে, সেটা তো আগে বলছি। আর এখানে পোলাও মাংস বসাই দিছি, যেহেতু আমার কাজিন আমার কাকি এরা সবাই চলে আসছে, আর নতুন রুমে নতুন মেহমান। তো এই তো আমি ওনাদের জন্য ইলিশ মাছ, মুরগির মাংস এগুলা পাক করতেছি। আর নতুন রুমে কিন্তু রান্না করতে আমার খুবই ভালো লাগে, নতুন রুম কাজ করতে রান্না করতে খুব আনন্দ লাগে। আম্মু বলছিল যে আগে রান্না করে যে রান্না করতে, আমি বলি না, যেহেতু মেহমান নতুন মেহমান আসছে, আল্লাহর রহমত আসছে, এর জন্য আমি এখানেই রান্না করব। আর এখানে রিকুইন ই দিয়ে দিল, কালারফুল একটা কালার দিয়ে দিল পোলার মধ্যে। আর আমি রান্না বান্না করতেছিলাম, আর এখান দিয়ে রিকুইন একটু ভিডিও করতেছিল। আর এই তো ইলিশ মাছ দিয়ে দিলাম, ইলিশ মাছটা হয়েছে ফ্রাই করে দিলাম, সাদা যে ইলিশ মাছটা হয় না সেটা দিয়ে দিলাম। এই তো। আর আমার কিন্তু রান্না করতে বললাম না যে মেহমান আসলে রেগুলার রান্না করতে ভালো লাগে না, বাট মেহমান বা কোনো আইটেমে রান্না হলে খুবই ভালো লাগে। আর এই তো পোলাওর ফাইনাল লুক, যে এখানে একটু কালার করছে, জর্দা কালার করছে, আর একটু করা উচিত ছিল। আর এই তো ইলিশ মাছ ফ্রাই করা হয়ে গেছে। আর এখানে কিন্তু আঠালো আঠালো মানে ঝোলটা রাখছি একদম পুরাই। আর এই তো এখন আমি দাঁত দিয়ে হাত দিয়ে টানাটানি করব, কিন্তু কোনোটাই হবে না। তাই আমি বলতেছি পরে আবার ই করো। আমি বটিটা কেটে নিলাম। আর এটা হয়েছে মুরগির মাংসের মশলা, আমি মাংসটা কষাইতেছিলাম আর খুবই তাড়াহুড়া, দেখেন আমি ঘেমে টেমে গেছি, তাড়াহুড়া করে কাজ করতেছিলাম। আর এমন সময় মেহমান আসছে, আমাদের রুমের কাজ কমপ্লিটও হয়নি। আর এখন আমি যে টমেটো দিয়ে দিলাম। আর সত্যি আমার বংশে আমার রক্তের কেউ আসলে আমার খুবই ভালো লাগে। আর যেহেতু অনেক দিন, অনেক দিন না বাট অনেক বছর পরে আমার কাজিন আসছে আমাদের বাসায়, তো এই তো খুবই ভালো লাগে। আর ও হয়েছে অনেক অসুস্থ, ডাক্তার দেখাতে আসছিল। আর এই তো এখন এই টমেটোগুলো আমি দিয়ে দিলাম। আর মেহমানদের ভিডিও করে নেই, কারণ সবাই তো মানে ভিডিওর সামনে আসবে না, এই জন্য আর করা হয়নি। তো আমি নিজে নিজে একা একাই করলাম। আর এই তো রান্না বান্না, এটা হচ্ছে কষাইতেছিলাম দেশি মুরগি। আর এই তো রান্না বান্না করা শেষ, এই তো ফাইনাল লুক চলে আসছি খাবার দাবারে।
আর এই তো পোলাও, তো পোলাওটাও বেশ মজার হয়েছে, রান্নাটা খুব ভালো হয়েছে। আর এখানে ছোট্ট ছোট্ট করে সালাদ কেটে নিলাম, লেবু কেটে নিলাম। আর এই তো এখন হয়েছে আমরা রা মানে মেহমান টেহমান যাওয়ার পরে দেখেন একদম চাদর টাদর উঠায় ফেলছি, রুমের চাদর উঠায় ফেলছি, কারণ ওই চাদর এমনি তো মানে কাজ করতে করতে খুবই পেরেশান। তো আম্মু কী করছে, চাদর পুরাটি উঠে ফেলছে। যাই হোক, আর এখানে আমরা সবাই মিলে এখন খেতে বসছি। আর তখন আমরা খাবার আমার খাওয়া হয়নি, তারপরে আমি ওই সাথে সাথে খাবার খেতে পারি না, তো আস্তে ধীরে ধীরে আস্তে বসে তারপর খাবারটা খাইতেছিলাম। আর এখানে আম্মু একটু ভিডিও করতেছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মিষ্টি ব্লগের পাশে থাকবেন, মিষ্টি ব্লগকে বেশি বেশি সাপোর্ট দেবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ফেসবুক পেজটা অবশ্যই ফলো করে দেবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।